আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যে কোনো নাম্বারে কল যায় কিন্তু আপনার কিছু নির্দিষ্ট নাম্বার থেকে কল দিলে আপনার ফোনে কল আসে না, ব্যস্ত দেখায়। তো এই সমস্যাটা যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকে তাহলে আপনি কিভাবে সেটিংস করে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যে কোনো নাম্বারে কল যায় কিন্তু আপনার ফোনে নির্দিষ্ট কয়েকটি নাম্বার থেকে কল আসে না, কল দিলেই ব্যস্ত দেখায়। তো এটি কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি ঠিক করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো তারপরে এখানে বাম পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে কন্টাক্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার ফোনের কন্টাক্ট নাম্বারগুলি আপনি দেখতে পাবেন। তো আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি নাম্বারটি এখানে দেখতে না পান তাহলে অবশ্যই নাম্বারটি আপনি সেভ করে নেবেন। তো তারপর আপনার নাম্বারটির উপর আপনি টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন শাবনূর, তো এই নাম্বারটি আমি সিলেক্ট করে নিয়েছি। তো তারপর আপনার যে কাজটি করতে হবে, ডান পাশে উপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংস আইকনে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে সেন্ড টু ভয়েসমেল। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা অন দেখাচ্ছে। তো আপনার এখানে সেটিংসটা অন দেখাবে। তো আপনার এখানে সেটিংসটা যদি অন দেখায় তাহলে কিন্তু আপনার ফোনে কিন্তু নাম্বার থেকে কিন্তু কল আসবে না, কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে। তো নাম্বারটি ব্লক লিস্টে না থাকলেও কিন্তু আপনার এই সেটিংসটা অন থাকলে কিন্তু আপনার নাম্বার থেকে কল আসবে না, কল দিলে ব্যস্ত দেখাবে। তো আপনি এখানে টাচ করে দিয়ে আপনি সেটিংসটা বন্ধ করে নেবেন। তো সেটিংসটা বন্ধ করে নিলেই কিন্তু আপনার ফোনে কিন্তু নাম্বার থেকে কিন্তু কল আসবে, কল দিলে কিন্তু এখন আর কিন্তু ব্যস্ত দেখাবে না। তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনে যদি নির্দিষ্ট কিছু নাম্বার থেকে কল না আসে তাহলে আপনি এই সেটিংগুলি আপনি যে নাম্বার থেকে কল না আসে তো সেই সেটিংসে করে নেবেন। তো তারপর কিন্তু আপনার ফোনে কিন্তু নাম্বার থেকে কল আসবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে chanchal Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।